বর্ষা জলে ভিজে ভিজে শরৎকন্যা এলে, নীল আকাশে মেঘের পরী উড়ে ডানা মেলে। শন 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 ওই বাউলা বাতাস ঘুরে কাশের বনে, অচেনা এক সুরের মায়া বাজে কারো মনে। কাশের বন আজ হাসছে দোলে, হাসছে বসুন্ধরা, সুখের প্লাবন উঠছে ফুঁসে, কাটছে দুঃখের খরা। শিশির ফোঁটায় গা ভিজিয়ে স্নিগ্ধ ছায়া বিথি, লাল ফিতেতে কোন কিশোরী বিলি কাটে সিথি। উঠোন জুড়ে শিউলি ফুলে আকান কাশি কাঁথা, জ্যোৎস্না রাতে বাউলা মনে আওলা সুরে গাথা। ঢ্যামকুড়ো কুড়ো ঢাকের বোলে আসছে আগমনে, বর্ষা শেষে শরৎ যেথায় সবার চোখের মণি।